আজকে আবার যাচ্ছি এক পরিচিত জায়গা, ফেনীর মুহুরী প্রজেক্ট। আগে এসেছিলাম এখানে, তবে তা ছিল রাতের বেলায়। আমি চেয়েছিলাম দিনের বেলায় এই জায়গাটাকে দেখতে। সত্যি বলছি, আমার সিদ্ধান্তটা একদম ঠিক ছিল। দিনের আলোয় মুহুরী যেন নিজেকে আরো গাঢ় করে তুলেছে। সুইচ গেটটা পার হতেই এক ছোট ভাইয়ের সাথে দেখা। আমার হাতে ইকুলেলে দেখে তার বাবার কানে ফিস ফিস করে বলছে, বাবা একটা ছবি তুলতে পারতাম ওই ইকুলেলেটা দিয়ে, ওনাকে বলো না একটা ছবি তুলে দিতে। আমি আর দেরি না করে ফ্রেমে বাঁধিয়ে দিলাম তার হাসিটা। আজকে আমাদের আসার মূল উদ্দেশ্য ছিল এই বিশাল উইন্ড পাওয়ার টারবাইনগুলোকে দিনের আলোয় দেখা। এগুলোতে বাতাসের সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই গরমে হঠাৎ মনে পড়ে গেল এখানের ঐতিহ্যবাহী মহিষের দই। ঠান্ডা ঠান্ডা সেই স্বাদের মাঝে হেঁটে যাচ্ছি আমরা মসজিদের পাশে। যদি আসো মন খুলে একটু মোনাজাতও করে নিতে পারো। চেনা একটা জায়গায় এসে দাঁড়াই আমরা, যেখানে আগের দিন রাত্রে আমরা গান করেছিলাম। বলতে পারো ছোটখাটো একটা পার্ক, যেখানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, মাছ ফ্রাই, রীতিমতো খাবারের রাজ্য। দই খেতে খেতে পড়ে গেলাম এক খেলার ফাঁদে, যেখানে এক শট দশ টাকা আর তিনটা বোতল একসাথে পড়লেই পুরস্কার।
ওকে, আর হাট ফেলি, আর হাট না ফেলি আবার মোবাইল ফেলে দেবো। কি আসলে মারিবে, দেন করে মারিবে না ভাই তোমায়। ভিডিও পারবি।
আমরা জানি এটা একটা চালাকি, তবু আমরা খেললাম। আমাদের ফলাফল শূন্য। আর রকেট গতিতে আমাদের একশো পঞ্চাশ টাকা গেল ওদের পকেটে। হার মেনে হেঁটে যায় সুইচ গেটের নিচে, যেখানে আধা মরা নৌকাগুলো পড়ে আছে নীরবে। কোনো শব্দ নেই, যেখানে শুধু বাতাস আর আমাদের নিঃশ্বাস। তারপর রাস্তায় উঠে এক গ্লাস শরবত খেয়ে বিদায় নিই আমরা মুহুরী প্রজেক্ট থেকে। মুহুরী প্রজেক্টকে বলি, আবার দেখা হবে নতুন এক গল্পে।